রেল ওয়াগনার ভর্তি করে নেশা সামগ্রী রাজ্যে আসছে। রাজ্য সরকার ব্যর্থতার পরিচয় দিচ্ছে। প্রতিবাদে যুব কংগ্রেস আগরতলা কংগ্রেস ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং পোস্ট অফিসের মাধ্যমে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের উদ্দেশ্যে এক চিঠি পোস্ট করে। তারা চিঠিতে দাবি তোলে, রাজ্যের যুব সমাজকে নেশা প্রায় ধ্বংস ও অবক্ষয়ের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। এমন একটি ধ্বংস এবং অবক্ষয় যা অন্যান্য উপায়ের সাথে সাথে ভারতীয় রেল ব্যবস্থার দ্বারাও ঘটছে, তা বলতে আমরা লজ্জাবোধ করি। স্বাধীনতার প্রায় 60 বছর পর ত্রিপুরার রাজধানীতে ট্রেনের বাঁশি বেজে উঠলে রাজ্য জুড়ে উৎসবের আমেজ তৈরি হয়। আমরা ভেবেছিলাম এটি যুব সমাজের জন্য উন্নয়ন এবং কর্মসংস্থানের সুযোগের সূচনা করবে। কখনো স্বপ্ন ভাবা যায়নি এই ক্ষুদ্র, দরিদ্র ও কিন্তু শান্তি ও সরলতার আবাসস্থল ত্রিপুরার টনটন মাদক ও মাদক আমদানির একটি মাধ্যম হবে। এ নিয়ে আজকের দিনে যুব কংগ্রেস ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করেছে এবং কেন্দ্রীয় রেলমন্ত্রীর উদ্দেশ্যে সে চিঠি প্রেরণ করেছে। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আমরা সকলেই জানি যে 15ই অক্টোবর 2025 এই রাজ্যের জন্য একটি কালো দিন, কারণ যেই রেলওয়েকে আমরা এত বছর ধরে তার সুকর্মের জন্য চিনি, যেই ইন্ডিয়ান রেলওয়েজ ভারতের একটা লেগেসি, সেই ইন্ডিয়ান রেলওয়েজ দিয়ে এই 15ই অক্টোবর রাতে আমরা খবর পাই যে এই রাজ্যে দুই ওয়াগন ফুল নেশা সামগ্রী কে বা কাহারা পাঠিয়েছে তার কোনো এখনো হুদিশ নেই। এবং যেই সরকার দেশে এবং এই রাজ্যে নেশামুক্ত দেশ এবং রাজ্য বানানোর প্রতিশ্রুতি দেয় এবং দিয়েছে, সেই সরকারের দ্বারা পরিচালিত এই ইন্ডিয়ান রেলওয়েজ দিয়ে এখন নেশা সামগ্রী এই ত্রিপুরাতে আসছে এবং ত্রিপুরাটাকে একটা করিডোর বানিয়ে দিয়েছে, যে করিডোর দিয়ে নেশা সামগ্রী আজকে বাকি নর্থ ইস্টার্ন স্টেটসগুলোতে ডিস্ট্রিবিউট হচ্ছে। খুব ধিক্কারজনক, খুব নিন্দাজনক।